নাম ফৌজিয়া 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 ফৌজিয়া।
আসসালামু আলাইকুম। আপনার নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ মোহন মিয়া।
মোহন মিয়া। আপনার বাড়ি?
আওলাজুর, মামুর বাড়ি বলদি।
থাকেন কোথায় এখন?
বলদি।
বলদি থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এমনি কি করেন?
প্রাইভেট পড়াই তো মনে আপাতত প্রাইভেট পড়াই না, মানে
বেকার আছেন?
আপাতত বেকার।
বেকার। আচ্ছা, আমরা মূল কথায় আসি। আপনি চুল কতবার কাটছেন?
হ্যাঁ, মাথা ছিলছি 1310 বার।
ছিলছেন 1310 বার।
10 বার।
আর দাড়ি?
শেভ করছি 3241 বার।
3241 বার, অনেকবার। শুরু করছেন কত সাল থেকে?
শেভ মাথা ছিলা শুরু করছি 7 সনের মার্চের, শেভ শুরু করছি শেভ 9 সনের সেপ্টেম্বর 13 3241টা শেভ করছি।
আচ্ছা,
3241টা শেভ।
হ্যাঁ
আপনি তো অনেক ইয়ে করছেন, চুল কাটছেন, শেভ করছেন।
হ্যাঁ।
এখন আপনি কি বলতে চান? আপনার উপরে কি বাংলাদেশে কেউ আছে?
আর আমার উপরে বাংলা হতো নাকি বিশ্বের মধ্যে নাই।
বিশ্বের মধ্যে না। এটা কি আপনি চ্যালেঞ্জ করতে চাইতেছেন?
বিশ্বের মধ্যে মাথা ছিলা চুলকারি লেগে আছে এক নম্বর।
আমি চ্যালেঞ্জ করতেছি, আমি চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা, আপনি কি এটা খাতা কলমে লেখা আছে?
খাতা কলমে লেখা আছে, প্রমাণ সহ আছে তারা।
প্রমাণ সহ দিতে পারবেন? আচ্ছা, ভালো। আপনি আগে জানতাম আপনি নামাজ পড়তেন, এই মুয়াজ্জিম ইয়া করতেন না,
এক সময় আসছিলাম 200 700 পর্যন্ত আসছিলাম।
বিনা বেতনে
দিয়া দিত কি দান তুলে দিত,
কিছু কিছু টাকা দিত।
আগুন দান তুলে দিত, আগুনই আর সান্যা দান তুলে দিত।
আচ্ছা, এবার আপনি কি মসজিদের দায়িত্বে আছেন?
না, আমি মসজিদে যাইতে নাই কেন, এটাতে ত্রিশাল থানার বালিপাড়া ইউনিয়নের হাতাইডিঙ্গি গ্রামের হারেস, মাজিম হারেস।
মুয়াজ্জিম হারেস আছে এখন দায়িত্বে, উনি না থাকলে আপনি থাকেন?
হ্যাঁ, মাজিম হারেস। উনি বাড়ি গেলে গা আমার টাইম কইয়া যা।
আচ্ছা, পরে আপনি দায়িত্ব পালন করেন। এখন কি নামাজ পড়েন?
নামাজ পড়ি, চার ওয়াক্ত পড়ি,
4 ওয়াক্ত পড়েন, এক ওয়াক্ত পড়েন না কেন?
একটু পড়ি না,
কোন ওয়াক্ত পড়েন না?
ফজরের নামাজ।
ওদের সময় শয়তানের দান করে
ফজরের সময় কি আপনি শয়তানের সাথে থাকেন, সেজন্য আপনি নামাজ পড়েন না?
চুল কাটার হিসাব হিসাব টিসাব করে তখন।
এইটার লেগে।
আপনি কি সারা রাত চুল কাটার হিসাব করেন? আপনার চুল যে শেভ করেন, চুল যে ফালান, এর নাপিত কে?
ও মাথা ছিলি যায়, ছিলি ছিলছি আর ন, সঞ্চয়ের ন, মানিকের ন, রতনের ন, মনুভাইয়ের ন, সাজনের ন, নরেশের ন, প্রণয়ের ন,
মাথা ছিলেন যে। আপনি একটু আসেন, ওনার একটা ইন্টারভিউ নিচ্ছি তো, এটা কি সত্যি নাকি প্রমাণ সহ চাইতেছি।
লক্ষণের ন, মদন ছিলছি, মদনপুরও
মোহনের।
হ্যাঁ,
ছিলছি, গফরগাঁও ছিলছি।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
সন্তান ভাই আও
আমি
হ্যাঁ, এখন আপনি বলেন তো, উনি যে বলছে যে অনেকবার চুল কাটছে, কতবার জানি আপনি চুল কাটছেন?
সামনে সামনে। 1310 বার ছিলছি মাথা, 1310 বার মাথা।
এটা কি সত্যি? আপনি একটু এদিকে আসেন। এটা কি সত্যি? সে 1310 বার চুল কাটছে,
সত্যি।
সত্যি।
চুলছে, এটা সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে শেপ কতবার করছেন?
হ্যাঁ, শেভ করছি 3241 বার।
3241 বার। এটা কি আপনাদের চোখের সামনেই?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন যদি কেউ চ্যালেঞ্জ করে
চ্যালেঞ্জ করলে আমার লগে এক লগে বইয়া মাথা ছিলাম, ছিল না, এক লগে বইয়া মাথা ছিলাম।
তাহলে তো এটা অনেক। আপনার এটা কি চুমুক দিয়ে টেস্ট করা যাবে নাকি?
চুমুক ধরে না, তবে পারতো না যে এরকম পুরুষ আমি দেখি না বা নারীও দেখি না।
আচ্ছা, এখন আপনার এটার মধ্যে কি চুমুক ধরে চুলের এর মধ্যে চুমুক ধরে না?
না, চুমুক ধরে না, চুমুক ধরলে তো আমার রিক্স হয়ে দিব, কুম্বালা লুট করে আল্লাহ রাইতে।
জিজ্ঞেস কর কার জন্য সে, এই কার জন্য, কোন নারীর কারণে কি,
আচ্ছা, আপনি এটা কার জন্য শুরু করছেন?
এটা
কোন নারী,
আমরা জানি আপনার একটা প্রেমিকা ছিল।
তো মাথা শুনতাম 7 সনের মাসেতে
আচ্ছা
নামটা কি,
শুনতাম ফজিয়ার লাগে আটের জন্য বউ ঘোষণা দিচ্ছে, আবার 9 সেপ্টেম্বর জামাই ঘোষণা দিচ্ছে।
আচ্ছা
এরপরে আমি একটা শেপ আবিষ্কার করছি, বাদে ওখানে দুইটা বাদ দিছি।
নামটা জিজ্ঞেস কর তার গার্লফ্রেন্ড
রেগুলার প্রতিদিন শেপটা 22শে ডিসেম্বর তো করি না, 2 দিন বা পরে পরে শেপ করি, আর 3 দিন পরে পরে করি, 4 দিন পরেও করছি 7টা।
আচ্ছা আচ্ছা। আপনার প্রেমিকার নাম জানি কি বললেন?
হ্যাঁ, আমার ওর নাম ফৌজিয়া, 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 ফৌজিয়া।
আচ্ছা, মানে আপনি এটা প্রেমিকা বলেন, আপনি বউ বলেন?
হ্যাঁ, বউ, প্রেমিকা সবই।
আপনার বউ সবই।
কি ঘোষণা দিচ্ছেন?
উনি কোথায় আছে এখন?
হ্যাঁ, উনি আছে বাড়িতে।
এখানে।
না, সন্তান তো আমি যাই কিন্তু রয়েছি না একদিন লগে, সন্তান থাকবো করতে আনাম, আনার চেষ্টা আছে, যাই আমি গা কইয়াম কবে আইব
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কবে আনবেন? ওই আপনার যে বউ, উনি কি বলছিল আপনার চুল দাড়ি কাটার জন্য,
না, তবে আমি দুটাই তার লাগিয়া সে এই যে ওই 7 সনের মাসেতে মাথা শিলা ধরছে, আটের জন্য বউ ঘোষণা দিচ্ছে, 9 সেপ্টেম্বর জামাই ঘোষণা দিচ্ছে, পরে তার লাগে
তাকে পাওয়ার জন্য সাধনা?
আপনার বউ দেখতে
4টা শেপ আবিষ্কার করছি। 22-এর ইয়ে করতাম রেগুলার প্রতিদিন, আর 2 দিন পরে পরে 3 দিন পরে পরে করতাম। বাদে ওই ইয়া যে রেগুলার প্রতিদিন শেপ 22শে ডিসেম্বর তো বদ্ধ বদ্ধ দেয়ালছি, আর 2 দিন পরে পরে করি, 3 দিন পরে করি, 4 দিন পরে পরে করছি 7টা।
আচ্ছা,
দেখতে।
হ্যালো, ভালো আছো?
আপনাকে অসংখ্য ধন্যবাদ ইন্টারভিউ দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।